আজ সোমবার ২৫ নভেম্বর দৈনিক ইত্তেফাক। সংঘর্ষে ৩৭ কলেজের শিক্ষার্থীরা, রণক্ষেত্র পুরান ঢাকা। ন্যাশনাল হাসপাতাল, সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের ব্যাপক হামলা, আহত শতাধিক। ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যু নিয়ে প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের মারধর নিয়ে সংঘর্ষের সূত্রপাত। সর্বজনীন ন্যূনতম আয় বাস্তবায়নে খরচ হবে ৭৫,০০০ কোটি টাকা, সিপিডি। গণতন্ত্র ও উন্নয়নের সন্ধিক্ষণে আছে দেশ, ডক্টর দেবপ্রিয়। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের ৩-০ তথ্য। বান্দরবানে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএর ৩ সন্ত্রাসী নিহত। জনপ্রশাসন সচিবের সংবাদ সম্মেলন, ৫ বিসিএসে নিয়োগ পাবে ১৮,১৪৯ জন। বঞ্চিত অতিরিক্ত সচিবদের গ্রেড ১-এ পদোন্নতি দিয়ে বিদায় দেওয়া হবে। শপথ শেষে নতুন সিইসি। নিয়ত সহি, গায়ের জোরে একতরফা নির্বাচন চাই না। আওয়ামী লীগ নিয়ে আগে বিতর্কের ফয়সালা হোক, পরে দেখা যাবে। নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। শেষের পাতা, এশিয়ার সংকট তৈরিতে তাইওয়ানকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, রাশিয়া। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চান জেলেনস্কি। সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই দেড় যুগের আন্দোলন সফল হয়নি, হাসনাত। পিকনিকের বাস বিদ্যায়িত, চিরঘুমে ৩ শিক্ষার্থী, বাড়িতে মাতম, জানাজায় হাজারো মানুষের ঢল। আজ নারী নির্যাতন প্রতিরোধ দিবস। পরিবারেই বেশি নির্যাতনের শিকার হয় নারী। আদানিকে তলব করল মার্কিন এক্সচেঞ্জ কমিশন। আদানিসহ ৭ বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনায় আন্তর্জাতিক সংস্থা নিয়োগের পরামর্শ। ব্যাটারি চালিত রিকশা সমস্যার সমাধান হবে আদালতের নির্দেশনায়, স্বরাষ্ট্র উপদেষ্টা। মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাকৃবিতে উন্নত জাতের সফেদার জাত উদ্ভাবন, আসবে সফলতা, রপ্তানি করা যাবে বিদেশেও। সাংবাদিক নুরুল কবিরকে হয়রানি, অভিযুক্ত কর্মকর্তাকে প্রত্যাহার, দুঃখ প্রকাশ এসবির, তদন্ত শুরু। আরও ১১ প্রাণ কেড়ে নিল ডেঙ্গু। মিলনায়তনের ভেতরে ফুটবল কবিতার বারুদ।